আপনারা দেখছেন Islampur news T V YouTube channel. জানাবো আজকের কিছু গুরুত্বপূর্ণ taaja khabar। খবরের শুরুতে দেখে নেব সংবাদ শিরোনাম। এবার ভারতকে কড়া হুমকি ন্যাটোর। বাংলায় নব্বই লক্ষ ভোটার বাদ যাবে, জেলা ধরে ধরে তথ্য দিলেন শুভেন্দু। জোট জিতলেও সরকারে জায়গা পাবে না বিজেপি, ভোটের আগেই শাহদের জানিয়ে দিল শরিক দল। আধা ভারত জানে না শুভাংশু শুক্লার মহাকাশে যাওয়ার খরচ কত, জানলে বলবে আমরাও যাব। বদলার বাংলাদেশ, বঙ্গবন্ধুর কবর ভাঙতে গিয়ে পাবলিকের হাতে বেদম মার খেলেন পাক দালাল ছাত্র নেতারা। এই দশকের সেরা ঝড় আসছে, শক্তি হবে কত গুণ জানলে। ভাড়ার বাড়িতে চার যুবকের সঙ্গে থাকত মহিলা, পুলিশ জিজ্ঞেস করল ঘরে কি হয়, উত্তর শুনে পুলিশ কর্মীদের ঘাম ছুটে গেল। ছেলের তাজা দেহ গিলে খেল অজগর, পেট চিরে মৃতদেহ বের করতেই বাবার বুক ফেটে গেল। এক বিপদ যেতেই নতুন শুরু, নিম্নচাপের খেলা শুরু, প্রবল ঝড় বৃষ্টিতে ভিজবে জেলার পর জেলা। লুধিয়ানায় কাজ করতে গিয়ে গ্রেপ্তার মালদহের ছয় পরিযায়ী শ্রমিক, দুশ্চিন্তায় পরিবার। ঘুমন্ত শাশুড়িকে লোহার বাটখারা দিয়ে থেতলে খুন, পুত্রবধূকে বেঞ্চির সাজা দিল আদালত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। রাশিয়ার যুদ্ধের ইঞ্জিনে তেল জুগিয়ে চলেছে ভারতসহ বেশ কয়েকটি দেশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে ব্যর্থ হয়ে এমনই অভিযোগ তুলেছে আমেরিকা। এবার সেই ইস্যুতেই কড়া হুমকি দেওয়া হলো ন্যাটোর তরফে। ভারতের নাম দিয়েই ন্যাটো প্রধান মার্ক রুট জানিয়ে দিলেন, ভারত, চীন, ব্রাজিল সহ অন্যান্য দেশগুলি যদি রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যায়, সেক্ষেত্রে একশো শতাংশ নিষেধাজ্ঞা জারি করা হবে এদের উপর। মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সুপ্রিমো যখন বাঙালি আবেগকে শান দিতে পথে নামছেন, ঠিক সেই সময় অর্থাৎ দুপুর দুইটায় বিজেপি পরিষদীয় দল বিক্ষোভ করল বিধানসভায়। তারপর মিছিল করে চলে গেলেন সিইও দফতরে। রাস্তাতেই গর্জে উঠলেন শুভেন্দু। বিহারের বৈশালী থেকে একটি অদ্ভুত ঘটনা সামনে এসেছে। সেখানে একটি ভাড়ার বাড়িতে এক মহিলার সঙ্গে চার যুবক থাকত। খবর পেয়েই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশকে দেখে সবাই লুকানোর চেষ্টা করে। এরপর পুলিশ জিজ্ঞেস করে, তোমরা দিনরাত ঘরে কি করো? এরপর মহিলা যা জানান তা শুনে পুলিশের চোখ কপালে ওঠে। আসলে এই দলটি মানুষকে চাকরির নামে টাকা ঠকাতো। আসুন জেনে নিই পুরো ঘটনা। চাকরি দেওয়ার নামে সাইবার প্রতারণা করা একটি চক্রের পর্দা ফাঁস করে পুলিশ এই গ্যাংয়ের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে, যার মধ্যে একজন মহিলাও রয়েছেন। পুলিশ তাদের কাছ থেকে নয়টি মোবাইল, তেরোটি সিম কার্ড, আটটি এটিএম কার্ড ছাড়াও দুটি পাসবুক, দুটি প্যান কার্ড উদ্ধার করেছে। এছাড়াও পুলিশ দুটি আধার কার্ড এবং একটি ভোটার আইডি কার্ডও উদ্ধার করেছে।
লড়াই হবে জোট বেঁধে, কিন্তু জিতলে সরকার গঠন করবে শুধু, বিজেপিকে সরকারে সামিল করা হবে না। তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের দশ মাস আগেই স্পষ্ট জানিয়ে দিল জয়ললিতার দল। এআইএডিএমকের বর্তমান প্রধান এই পালানিস্বামী জানিয়েছেন, বিজেপির সঙ্গে জোটে কোনো সমস্যা নেই। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা আঠেরো দিনের মহাকাশবাসের পর মঙ্গলবার পৃথিবীতে ফিরে এসেছেন। তিনি স্পেস এক্সের অ্যাক্সিওম চার মহাকাশ মিশনের অধীনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ভ্রমণ করেছিলেন। এই যাত্রায় ভারতের শুভাংশু শুক্লাকে মিশন পাইলট হিসেবে মহাকাশে পাঠানো হয়েছিল। নয় বদলার বাংলাদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভাঙতে গিয়ে এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়ল জাতীয় নাগরিক নাগরিক পার্টির কর্মীরা। সংঘর্ষে এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর মিলেছে। রণক্ষেত্রের চেহারা নিল গোপালগঞ্জ, জারি করা হলো কারফিউ। সকল ঝড়কে হার মানাবে নতুন এই ঝড়। মার্কিন দেশের পূর্ব উপকূলে আছড়ে পড়তে পারে এই ঝড়টি। ঝড়ের সঙ্গে থাকবে প্রচুর বৃষ্টি, যা সকলকে পঙ্গু করে দেবে, কাউকে বাইরে পা দিতে দেবে না। পাশাপাশি থাকবে বিরাট বন্যার প্রভাব। বিশ্ব উষ্ণায়নের এই প্রভাব থেকে বাঁচতে পারবে না কোনো দেশই। বর্ষাকালে সাপ বের হওয়া স্বাভাবিক। অনেক ভিডিও এতটাই ভীতকর হয় যে দেখতে গিয়ে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এমনই এক অজগরের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একটি সাপ এক ব্যক্তিকে জ্যান্ত গিলে ফেলেছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে অজগরটির পেট বেশ ফোলা, আর পাশেই এক বাবা কাঁদছেন এবং নিজেই মাথায় চাপড় মারছেন। বাবা এতটাই অসহায় যে কান্না ছাড়া আর কিছুই করতে পারছেন না। তিনি কাঁদছেন এবং নিজের মাথায় চাপড় মারছেন, কখনো সাপের পেটে হাত রাখছেন তো কখনো মাটিতে। বাবার এমন অবস্থা দেখে মানুষের চোখে জল আসছে। এরপর কিছু লোক এসে অজগরের পেট চিরে ভেতর থেকে ছেলেটির মৃতদেহ বের করে আনেন। মৃতদেহ অক্ষত ছিল, কারণ সাপটি তাকে জ্যান্ত গিলে ফেলেছিল। মানুষ যখন সাপের পেট কাটে ততক্ষণে তার মৃত্যু হয়ে গেছে। এই ঘটনার ভিডিও দেখে মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠেছে। এই ঘটনা সম্পর্কে জেনে মানুষ স্তম্ভিত। এই ঘটনাটি দেখায় যে অজগর কতটা বিপজ্জনক হতে পারে। নিম্নচাপের প্রভাবে সোমবার থেকেই প্রবল বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। মঙ্গলবার সকাল থেকেও বজায় রয়েছে সেই ধারাবাহিকতা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। একই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখাও। ফলে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস।
মালদহের চাঁচল থেকে কাজের জন্য পাঞ্জাবের লুধিয়ানায় গিয়েছিলেন ছয়জন। তাদের গ্রেপ্তার করল লুধিয়ানার পুলিশ। বর্তমানে তারা লুধিয়ানার সেন্ট্রাল জেলে বন্দী রয়েছেন। ঘটনায় উদ্বিগ্ন ওই ছয় পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, মালদহের চাঁচল এক ব্লকের বেলপুকুরের ছয়জন পরিযায়ী শ্রমিক লুধিয়ানায় গিয়েছিলেন। জাকির হোসেন, রাইহান আলম, কুরবান আলী, আজম আলী, মিনজার আলী ও মুক্তার আলম নামে ওই ছয়জন লুধিয়ানার একটি হোটেলে কাজ করছিলেন। সেখানে মাংস কাটার সময় স্থানীয়রা তাদের গণধোলাই দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। পরে পুলিশ বাংলার ওই ছয় পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করে। মৃতদের মারধর করা হয় বলেও অভিযোগ। পরে তাদের আদালতে তোলা হলে বিচারক ধৃতদের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। মাঝরাতে ঘরে ঢুকে ঘুমন্ত শাশুড়িকে লোহার বাটখারা দিয়ে মাথা থেঁতলে খুন করেছিল পুত্রবধূ। ঘটনার পর মৃতের ছেলে অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেফতার হয় অভিযুক্ত। দু হাজার বাইশ সালের এই ঘটনার পর সাড়ে তিন বছরের মাথায় অভিযুক্ত ওই মহিলাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল মালদার অতিরিক্ত পঞ্চম ট্র্যাক কোর্টের বিচারক। বুধবার দুপুরে ধৃত ওই মহিলার এই অপরাধের ঘটনার যাবজ্জীবন কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক মনদীপ দাশগুপ্ত। অনাদায়ে আরও এক মাসের জেলের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল মালদার কালিয়াচক থানার বাখরপুর এলাকায়। মূলত পারিবারিক বিবাদের জেরে এই খুনের ঘটনাটি ঘটে বলে জানিয়েছে পুলিশ।